এটার মধ্যে খেয়াল করেন রিমোট দেওয়া আছে, এবং একটা স্ট্রাকচার আছে। এইটা হচ্ছে আপনার মধ্যে চার্জার দেওয়া আছে, চার্জার কেবল দেওয়া আছে, প্লাস একটা ক্যাটালগ বই আছে। বইটা কিন্তু সেই লেভেলের বই, পুরো সিল করা, প্রত্যেকটা মাল কিন্তু সিল করা, এখানে খোলার কোনো স্কোপ নাই, কোনো মাল শর্টেজ হওয়ার কোনো স্কোপ নেই। হ্যাঁ, প্রত্যেকটা ব্লক কিন্তু আপনার সিল করা, একদম সিল করা, চাকা টাকা যা আছে, পেনিয়াম, এটা কিন্তু যখন চলবে সেরকম লাগবে। ক্যাটালগ বই দেওয়া আছে এবং এতে একটা কিউআর দেওয়া আছে, কিউআর দিয়ে আপনি হচ্ছে ই করবেন, স্ক্যান করে আপনার মোবাইলে অ্যাপসের মাধ্যম দিয়ে এটা কন্ট্রোলিং করতে পারবেন। খুবই হাই কোয়ালিটির জিনিস এবং কোয়ালিটি প্রোডাক্ট। যারা খুব হাই কোয়ালিটি প্রোডাক্ট চাচ্ছেন স্পেশালি তাদের জন্য এই বক্সটা। এইটার হচ্ছে এই একটা মডেল আছে গাড়ি ট্রান্সফর্মার।